দুরুদ এমন একটা আমল, আমল করা তো বান্দার কাজ, আমল করা মাখলুকের কাজ। আমলের সম্পর্ক মাখলুকের সাথে, আমলের সম্পর্ক বান্দার সাথে, আমলের সম্পর্ক সৃষ্টির সাথে। কিন্তু দুরুদ পড়া, নবীর প্রতি দুরুদ পড়া এমন একটা আমল, এমন একটা আমল। আমার আল্লাহ বলেন, ও আমার বান্দারা, এই দুরুদের আমলটা আমি স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনও করি। সুবহানাল্লাহ। শুধু আমি আমলটা করি না রে বান্দারা, আমার রহমতের ফেরেশতা পর্যন্ত এই দুরুদের আমলটা করে। অতএব এই আমলটা আমি আল্লাহও করি, আমার ফেরেশতারাও করে। ও আমার বান্দারা, তোমরাও এই আমলটা করো। সুবহানাল্লাহ। তাহলে দুরুদের আমলটা সকল আমল থেকে স্পেশাল আমল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের ছাপ্পান্ন নম্বর আয়াত আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আমি আল্লাহ ওয়া মালাইকাতাহু এবং আমার ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, ইউসাল্লুনা আলান নবী, নবীর প্রতি দুরূদ পাঠ করে। সুবহানাল্লাহ। কে বললেন? আল্লাহ নিজে বলেন, আল্লাহ এবং ফেরেশতারা ইউসাল্লুনা আলান নবী, নবীর প্রতি দুরূদ পাঠ করেন। সুবহানাল্লাহ। এরপর আমার আল্লাহ বলেন, যে আমলটা আমি করি, যে আমলটা আমার ফেরেশতারা করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, সাল্লু আলাইহি, তোমরাও আমার নবীর প্রতি দুরূদ পাঠ করো। সুবহানাল্লাহ। ওয়াসাল্লিমু তাসলিমা, এবং আমার নবীকে তোমরাও সালাম পাঠাও। সুবহানাল্লাহ। তাহলে চিন্তা করলে বোঝা যায় দুরুদের আমলটা এত গুরুত্বপূর্ণ একটা আমল, যেটা আল্লাহ পাক স্বয়ং নিজে করেন, ফেরেশতারা করেন, এবং আল্লাহ পাক এই আমলটা নিজে করার পাশাপাশি তার ইমানদার বান্দাদেরকে এই আমলটা করার জন্য আদেশ করেছে। এমন কোনো আমল আপনি পাবেন না যেটা আল্লাহ করে এবং আল্লাহ বান্দাদেরকে সে আমলের হুকুম করেছেন। নামাজ আল্লাহ পড়ে না, যাকাত আল্লাহ দেয় না, হজ আল্লাহ করে না, কিন্তু দুরুদ আল্লাহ নিজে পড়েন। সুবহানাল্লাহ। নবীর প্রতি দুরুদ আল্লাহ নিজে পড়েন, শুধু আল্লাহ নিজেই পড়েন না, দুরুদ ফেরেশতারা পর্যন্ত পড়েন।
এই জন্য দুরূদটা অনেক গুরুত্বপূর্ণ একটা আমল। আমরা যদি পরকালে নাজাত পেতে চাই, আমরা যদি আমাদের গুনাহ মাফ করতে চাই, তাহলে আমাদের কাজ হলো বেশি বেশি দুরূদ শরীফ পড়া। আমরা যদি আল্লাহ পাকের প্রিয় হতে চাই, আমরা যদি রাসূলের প্রিয় হতে চাই, আমরা যদি গুনাহ মুক্ত জিন্দেগি যাপন করতে চাই, আমাদের কাজ হলো বেশি বেশি করে দুরূদ শরীফ পড়া। দুরূদ শরীফ পড়লে লাভ হবে।